আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। পিছনের মতো আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের যদি পিছনের দর্সগুলো যদি আপনারা না দেখেন তাহলে মেহরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্সগুলো বোঝাটা আপনাদের জন্য সহজ হবে। আজকের দর্সে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো হরফুল জর এর আলোচনা ও তারকীব। তাহলে চলুন আমরা শুরু করি হরফুল জর এর আলোচনা ও তারকীব। আদ-দারসুস সামিনু, ৮ নম্বর পাঠ বা ৮ নম্বর দর্স, হরফুল জর এর আলোচনা ও তারকীব। আচ্ছা, প্রথমে আমরা ছাত্রছাত্রীদেরকে হরফুল জর কি জিনিস এই বিষয়টার আগে পরিচয় দিয়ে নেব। তাহলে দেখেন, তুমি জানো যে আরবি ভাষাতে কিছু হরফ আছে যে হরফগুলো তার পরের শব্দকে জের দেয়, যেই হরফগুলো তার পরের শব্দকে জের দেয়, এমন হরফকে আরবিতে হরফুল জর বলে। তাহলে আমরা ছাত্রছাত্রীদেরকে আগে বোঝাবো যে আরবি ভাষাতে অনেক রকম হরফ আছে। এই অনেক রকম হরফের ভিতরে এক প্রকার হরফকে বলা হয় হরফুল জর বা হরফুল জর। এই হরফগুলোর কাজ হলো তার পরের শব্দকে জের দিবে বা কাসরা দিবে। তাহলে দেখেন, যেমন এখানে দেখেন আল মাদ্রাসাতু শব্দের শেষে পেশ, তা পেশ তু। তারপরে দেখেন ফি, এটা হলো হরফুল জর। হরফুল জর অনেকগুলো রয়েছে, তার ভিতরে একটা হরফুল জর হলো ফি। তাহলে এখানে দেখেন আমরা মাদ্রাসাতুন এর শুরুতে ফি নিয়ে আসলাম, তাহলে কি হচ্ছে ফিল মাদ্রাসাতি, এই যে তার নিচে জের হয়ে গেল। তাহলে এখানে ছিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা তু থেকে এখানে জের হওয়ার কারণ হলো শুরুতে একটি হরফুল জর যুক্ত হয়েছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম কোনো শব্দের শুরুতে যদি হরফুল জর যুক্ত হয় তাহলে ওই শব্দের শেষে আমরা কি করব, জের দিব। আচ্ছা, তারপরে দেখেন ফি এই হরফটি শব্দের শুরুতে এসে দুইটি আমল করে। যদিও বিভিন্ন প্রকার হরফুল জর থাকতে পারে, কিন্তু আমরা এখানে শুধু ফি এই হরফুল জরটা নিয়ে আলোচনা করব এবং তারকিব দেখাবো।
আচ্ছা দেখেন, ফি এই হরফটি শব্দের শুরুতে এসে দুইটি আমল করে। এক নম্বর, ফি এই হরফটি শব্দের শেষে এক বা দুই জের দেয়, এক বা দুই জের দেয়। তাহলে হরফুল জর সবসময় জের দিবে, তবে সেইটা এক জেরও হতে পারে আবার দুই জেরও হতে পারে। আচ্ছা, কখন এক জের আর কখন দুই জের হয় দেখেন, যেমন ফিল বাইতি, তাহলে বাইতুন এর শুরুতে আলিফলাম হওয়ার কারণে আমরা আপনাদেরকে পিছনের দর্শে দেখিয়েছি আলিফলামের আলোচনাতে যে যে কোনো শব্দের শুরুতে যদি আলিফলাম যুক্ত হয় তাহলে দুইটা আমল করে থাকে। এক তো সেই শব্দকে হরকত দিবে, সেটা হলো এক জবর হতে পারে, এক জের হতে পারে, এক পেশ হতে পারে। এক কথায় আলিফলাম শুরু হলে শব্দের শেষে সবসময় হরকত হবে। তাহলে এখানে আল বাইত যেহেতু এখানে আলিফলাম আছে আর ফি শুরুতে থাকার কারণে জের হয়েছে, এক জের। তারপরে দেখেন এখানে ফি বাইতিন, এখানে দেখেন দুই জের। এখানে দুই জের হওয়ার কারণ হলো যে বাইতুন এটা হলো মূল শব্দ, শেষে হলো বাইতুন যদি আমরা বলি তাহলে তানভিন হচ্ছে দুই পেশ, আর শব্দের শুরুতে যেহেতু হরফুল জর যুক্ত হচ্ছে এই দুই পেশকে আমরা এখানে দুই জেরে রূপান্তরিত করলাম, তাহলে ফি বাইতিন। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এমনিভাবে দেখেন ফিল মাদ্রাসাতি একই কথা, আল মাদ্রাসাতুন আলিফলাম হওয়ার কারণে শেষে হরকত হবে আর শুরুতে হরফুল জর যুক্ত হওয়ার কারণে এখানে জের হয়েছে। ঠিক এমনিভাবে ফি মাদ্রাসাতিন, মাদ্রাসাতুন শেষে দুই পেশ, আর হরফুল জর যুক্ত হওয়ার কারণে আমি বললাম ফি মাদ্রাসাতিন দুই জের হয়ে গেল। তাহলে হরফুল জর এই হরফটি ফি এই হরফটি শব্দের শেষে এক বা দুই জের দেয়, এটা হলো একটা নিয়ম। এবার দ্বিতীয় নিয়ম দেখেন, যেই শব্দের শুরুতে ফি আসবে বাংলা তর্জমাতে এ উন্তুস্ত এগুলো যুক্ত করতে হবে, এগুলো যুক্ত করতে হবে, অর্থাৎ শব্দটির ভিতরে বুঝাবে। যেমন দেখেন ঘরে, রয়কার রে, ঘর এটা হলো মূল শব্দ, আর ফি যুক্ত হওয়ার কারণে ঘরে, বাজারে একার, মসজিদে একার দিয়ে, মাদ্রাসায় এই যে উন্তুস্ত, তাহলে ফি এই শব্দটা একার বা উন্তুস্ত বাংলাতে এটা বোঝায়। মাদ্রাসায় মানে মাদ্রাসার ভিতরে, আশা করি বুঝতে পেরেছেন হরফুল জার যে দুইটা আমল করে এই দুইটা আমলের কারণ। তারপরে এখানে দেখেন তারকিবের আলোচনা আমরা শুরু করি এইবার। পিছনের দর্শে মানে আমরা আপনাদেরকে এটা তো 8 নম্বর দর্স, 7 নম্বর দর্শে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে খবরে মোকাদ্দাম কিভাবে হয়ে থাকে। এখানেও আমরা আপনাদেরকে দেখাবো ফি বাইতি রজুলুন। তাহলে এখানে দেখেন ফি এটা হলো হরফুল জার, আল বাইত হলো মাজরুর। হরফুল জার মাজরুর মিলে খবারুম মুকাদ্দামুন, হরফুল জার মাজরুর মিলে খবারুম মুকাদ্দামুন হয়ে থাকে তারকিবে জুমলা ইসমিয়ার ক্ষেত্রে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে হরফুল জার তো এর আগে শব্দের সাথে সম্পর্ক হয়, মানে কোনো শিভে ফেলের সাথে মুতাআল্লিক হয়। পিছনের দর্সের মতো এখানে একই কথা আমরা আপনাদেরকে বলছি, যেহেতু এটা জুমলাতুন ইসমিয়াতুন উপরে লিখিত কিতাবটা, এই কারণে জুমলাতুন ইসমিয়াতুনের ভিতরে আমরা কোনো ফেল নিয়ে আলোচনা করব না। যেহেতু শিবে ফেল যদি আমরা বলতে চাই তাহলে ফেল নিয়ে আলোচনা চলে আসছে, আর এখানে যেহেতু ছাত্রছাত্রীরা ফেল সম্পর্কে কোনো ধারণাই তাদের দেওয়া হয়নি, এই কারণে আমরা এখানে সহজভাবে জুমলা ইসমিয়ার ক্ষেত্রে ফিল বাইতি হরফুল জর ও মাজরুর মে খবরে মুকদ্দম এর তারকিব করব। আর রজুলুন এটাকে আমরা মুবতাদা উম মুআক্ষরণ বলবো। তাহলে মুবতাদা ও খবর দুইটাই বাক্যের ভিতরে পাওয়া গিয়েছে, এই কারণে জুমলা, আর ইসিম দ্বারা শুরু হওয়ার কারণে আল ইসমিয়া। এর বাইরে আমরা এখানে ছাত্র বা ছাত্রীদেরকে আর অন্য কোনো বিষয় বোঝাতে যাব না বা বোঝাবো না। বাস এখানে জুমলাতুন ইসমিয়াতুন এর ক্ষেত্রে যদি ফি দ্বারা শুরু হয় তাহলে তারকিবটা কেমন হবে এতটুকুই তাদেরকে বলবো। এর বাইরে আমরা অন্য কোনো তাদেরকে কথা বলবো না, এখানে মোতাল্লিক হবে না কি হবে এই জাতীয় তাদেরকে কোনো ধারণাই দেব না। এই সমস্ত ধারণা আমরা দ্বিতীয় খণ্ডে গিয়ে যখন ফেলের আলোচনা শুরু করব তখন আমরা তাদেরকে বোঝাবো যে হরফুল জর মাজরুর, হরফুল জর তার আগের শব্দের সাথে সবসময় সম্পর্ক হয়ে কি হয়ে থাকে। আচ্ছা, হরফুল জর এর পরের অংশটি সবসময় মাজরুর হবে, আর হরফুল জর ও মাজরুর মিলে খবরে মোকাদ্দামন হবে, আগের পাটের তারকিবের অনুরূপ তারকিব হবে। তারপরে দেখেন আর রজুলু ফিল বাইতি, আর রজুলু এখানে মুবতাদা, আর ফিল বাইতি এটা হলো হরফুল জর মাজরুর মিলে খবর। তাহলে মুবতাদা খবর পাওয়া গিয়েছে, এই কারণে আল জুমলা, আর ইসিম দ্বারা শুরু হওয়ার কারণে আল ইসমিয়া। তাহলে কোনো বাক্য যদি শুরুতে যদি আপনার হরফুল জর না এসে যদি হরফুল জরটা যদি পরে যায় তাহলে সাধারণত কি হবে, সাধারণ বাক্যের মতো খবরের স্থানে থাকবে।
তারপরে দেখেন, আবার দেখেন, ফি হাদিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসায় মুআল্লিমুন জাইয়িদুন, একজন নতুন ভালো শিক্ষক আছে। তাহলে ফি এটা হলো হরফুল জার, হাদিহি এটা হলো ইসমুল ইশারা, আল মাদ্রাসাতু মুশারুন ইলাইহি। তাহলে ইসমুল ইশারা ও মুশারুন ইলাইহি মিলে এই হলো মাজরুর হচ্ছে, আর এই হরফুল জার মাজরুর মিলে খবরুম মুকদ্দামুন। সবসময় মনে রাখবেন, যদি কোনো বাক্য হরফুল জর দিয়ে শুরু হয় তাহলে সেটাকে জুমলা ইসমিয়ার ক্ষেত্রে আমরা খবরুম মুকদ্দামুন বলবো। তারপরে এখানে মুআল্লিমুন জাদিদুন, নতুন শিক্ষক, এটাকে আমরা বলবো হলো মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা উম মুআক্ষরুন। তাহলে খবর ও মুবতাদা পাওয়ার কারণে আল জুমলাতুল ইসমিয়াতু। তারপরে আবার দেখেন একই রকম তারকিব, ফি সুকিল মাদিনাতি, শহরের বাজারে, দোকানুন সগীরুন, একটি ছোট দোকান আছে। তাহলে ঠিক এমনিভাবে একই তারকিব, ফি এটা হলো হরফুল জর, আর সুকুল মাদিনাতি, সুক হলো মুজাফ আর মাদিনা হলো মুজাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাজরুর, হরফুল জর আর মাজরুর মিলে খবরুম মুকদ্দামুন, আর দুক্কানুন সগীরুন মাউসুফ সিফাত মিলে মুবতাদা উম মুআক্ষরুন। তাহলে শহরের বাজারে একটি দোকান আছে। যদিও এখানে মনে হতে পারে আপনার যে শহরের বাজারে কি হয়েছে, একটি ছোট দোকান আছে, এটা তো শহরের বাজার সম্পর্কে আমি একটি খবরই দিচ্ছি, এমন যদিও আপনার কাছে মনে হতে পারে, কিন্তু না, এখানে খবর না, যেহেতু হরফুল জর দ্বারা বাক্যটি শুরু হয়েছে, এই কারণে হরফুল জর দিয়ে বাক্যটি শুরু হওয়ার কারণে আমরা বলবো খবরে মুকাদ্দাম, আর দুক্কানুন সগীরুনকে বলবো আমরা মুবতাদা উম মুআক্ষরুন। তারপরে দেখেন আবার আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা তার কামরায়, মানে কামরায় মানে কামরার ভিতরে আছে। তাহলে আয়েশা হলো মুবতাদা, ঠিক ফি হরফুল জার, আর গুরফাতিহা মুদাফ মুজাফ ইলাইহি মিলে মাজরুর, হরফুল জার মাজরুর মিলে খবর, আর মুবতাদা খবর পাওয়া গিয়েছে, এই কারণে জুমলাতুল আল জুমলাতুল ইসমিয়াতু। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা তারকিব দেখেন, কবরুর রসুলি, রসুলের কবর। তাহলে রসুলের কবর কি হচ্ছে? মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা। ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, মাদিনাতুল মুনাওয়ারাতি নূরের শহরে। তাহলে ফিল হরফুল জার, মাদিনাতুল মুনাওয়ারাতি এটা হলো মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত মিলে মাজরুর, হরফুল জার মাজরুর মিলে খবর, যেহেতু পরে এসেছে এই কারণে সাধারণ তারকিব।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোনো জুমলাতুন ইসমিয়াতুন এর ক্ষেত্রে যদি হরফুল জর দ্বারা যদি বাক্য শুরু করা হয়, যে কোনো হরফুল জর হতে পারে, সাধারণত আমরা এখানে ফি দিয়ে দেখালাম সহজের জন্য। তাহলে হরফুল জর দিয়ে যদি বাক্য শুরু হয় তাহলে আমরা তাকে খবরে মোকাদ্দাম বলবো। আর যদি হরফুল জরটা যদি বাক্যের শুরুতে না আসে, যদি পরে আসে, তাহলে সাধারণ খবর হবে। আশা করি বুঝতে পেরেছেন। ছাত্রছাত্রীদেরকে এই পাঠগুলো আপনারা হরকতের বিষয়টাও তাদেরকে বুঝিয়ে দিবেন যে হরফুল জার তার পরের শব্দকে সবসময় জের দেবে। এখানে একটা জিনিস দেখেন, ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, মাউসুফ সিফাত সবসময় একরকম হয়, তাহলে মাউসুফে যেহেতু জের হয়েছে ফিল মাদিনাতি, আর এই জেরটা কে দিয়েছে? হরফুল জর দিয়েছে। তাহলে মাদিনা যেহেতু মাউসুফ জের হয়েছে, এই কারণে সিফাতও জের বিশিষ্ট হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এর উপরে আপনারা ছাত্রছাত্রীদেরকে বেশি বেশি করে তামরিন করাবেন। তামরিনের কোনো বিকল্প নেই। যদি আপনি শুধু এই পাঠটা পড়াই যদি তাদেরকে ছেড়ে দেন, তাহলে তাদের এই পাঠটা মানে আত্মস্থ হবে না, ভালো মতো জেহেনের ভিতরে বসবে না। এই জন্য বেশি বেশি করে তামরিন করাবেন, বিশেষ করে দর্সের ভিতরে তামরিন করাবেন। তারপরে এখানে দর্সটি হল করার জন্য সংক্ষেপে প্রশ্নমালা দেওয়া হয়েছে কিছু, এই প্রশ্নমালাগুলো আপনারা তাদের কাছ থেকে শুনবেন। অনুশীলনীও আমরা অন্য অন্য পাঠের মতো এখানেও অনুশীলনী যুক্ত করেছি। এখানে মাদ্রাসায় একজন ছাত্রী আছে, ছাত্রীটি মাদ্রাসাতে আছে, ছোট ছোট কিছু বাক্য দিয়েছি। আপনারা দর্সের ভিতরে ছাত্রদেরকে এই বাক্যগুলো একজন পড়বে আর সবাই শুনবে, এটাও হতে পারে। এবং আপনারা নিজেদের পক্ষ থেকে বলবেন যে তোমরা 10টা 15টা বাক্য নিজেদের পক্ষ থেকে বানাবা, বানায় বানায় তোমরা লিখে নিয়ে আসবা। এইভাবে তামরিন করাবেন। যেই সুরতটা যেইভাবে তামরিন করালে আপনাদের মনে হয় যে ছাত্রছাত্রীদের যোগ্যতা বাড়বে, সেইভাবে আপনারা তামরিন করাবেন। ঠিক এমনিভাবে এখানে দেখেন উপরের অনুকরণের নিচের বাক্যগুলো অর্থ বলো ও তারকিব করো। ফিস সুন্দুকি ইকদুন, এখানে আমরা কিছু বাক্য দিয়ে দিয়েছি। এইভাবে আপনারা ছাত্রছাত্রীদেরকে বলবেন তারা যেন নতুন নতুন বাক্য তৈরি করে নতুন নতুন শব্দ দ্বারা। তাহলে হরফুল জরের ব্যবহারটা, এরাবের ব্যবহারটা এখান থেকে তাদের স্পষ্ট হয়ে যাবে। আশা করি আজকের দর্সটা আপনাদের মোটামুটি বুঝে এসেছে। তারপরের দর্সে আমরা আর দর্স তাসে এর ভিতরে আমরা ইস্তেফহাম এর আলোচনা ও তারকিব করব। তারকিবের দিক থেকে ইস্তেফহাম দুই প্রকার হয়ে থাকে, হরফুল ইস্তেফহাম ও ইসমুল ইস্তেফহাম। হরফুল ইস্তেফহাম দুইটি, ইসমুল ইস্তেফহাম অনেকগুলো হয়ে থাকে। এই বিষয়ে সামনের দর্সে আমরা আলোচনা করব এবং এই ইস্তেফহামের আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে।
এই জন্য এই দর্সটা আপনারা সবাই দেখবেন। আর এছাড়াও আমাদের কিছু কিতাব আছে, এই কিতাবগুলো আমরা ধারাবাহিকভাবে এই কিতাবের দর্সগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো এই জন্য ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি ভিডিওটা নিজে দেখবেন এবং যদি আপনার কাছে মুফিদ হয় বা উপকারী হয় এবং এর থেকে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে তাহলে আপনি আপনার অন্যান্য সাথী ভাইদেরকেও ভিডিওটি দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।